হবে। তিনটা চারটা পরিবার চলে, তাইলে তো একটা বর্ষায় মানুষ সারা দুনিয়ার গ্রামের মানুষ এক বাড়ি পুরানে। না না, দুইটা পরিবার চলে কে বলছে? একটা পরিবার চলবে। হ্যাঁ, এই 5-7 জন মানুষের একটা পরিবার চলবে, দুইটা পরিবার চলবে না তো। আচ্ছা, গোবর আরো গোবর দিতে হবে খালাম্মা। হ্যাঁ, গোবর দিবেন, গোবর নিয়মিত দিবেন, গোবর ইয়ে করবেন না। আমরা দেখি গোবরের ইয়েটা, গোবরের ইয়েটা কেমন আছে দেখি।
এটা বাংছে কেডা?
এটা ইয়েটা ঠিক আছে, গোবরের যে আপনার লিকুইড ঠিক আছে, লিকুইড ইয়ে নাই, লিকুইড যে পরিমাণে পানি দেওয়ার কথা 50-50 রেশিও হবে, তাতে করে দেখা যায় যে ইয়ে ঠিক আছে,
পানি গোবর বেশি হয় না।
না ঠিক আছে। আর এদিক দিয়ে কি করতে হবে, এই যে মাটি ভেঙে পড়ছে দেখছেন, এই যে মাটি ভেঙে পড়ছে, এদিক দিয়ে মাটি দিয়ে দিতে হবে। এইটা হলো 3400 লিটার ক্যাপাসিটি, প্রায় 4000 লিটার ওয়েট এটা। এখানে যদি মাটি না দেন এটা কি হবে, আস্তে আস্তে কাত হয়ে যাবে এদিকে। এই বৃষ্টিতে মাটি ভেঙে পড়ছে, কাত হয়ে যাবে। সো আমাদের যেটা করতে হবে, অনেকেরই বায়োগ্যাস ট্যাঙ্ক বসানোর পরে দেখা যায় যে আমরা ওই বৃষ্টি হওয়ার কারণে, আমাদের দেশের মাটি তো নরম, তা নরম হওয়ার কারণে বৃষ্টির পানি ঢুকে দেখা যায় যে এইভাবে মাটি গ্যাপ হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্যাপ, এইটা আমাদের আসলে গ্যাপটা পূরণ করে দিতে হবে। অন্তত এই পর্যন্ত মাটি দিয়ে এটাকে লেভেল করে দিতে হবে। এখানে এইখান থেকে এখানে স্লোপ করে দিতে হবে, যাতে এইটার পানিটা সরাসরি ট্যাঙ্কির ভিতরে চলে না যায়। এই পানিটা এখান থেকে গড়াবে, গড়াইয়া এই মাটি দিয়ে ওদিক চলে যাবে পানি, ওদিকে স্লোপ করে দিতে হবে, এদিকে উঁচা করে দিতে হবে। হ্যাঁ, একটু স্লোপ করে দিতে হবে, চালের মতো করে। দর্শক বন্ধু, আসলে আমরা একটা প্যারাডো গাড়ি, পাজারো গাড়ি 2 কোটি টাকা দাম, কিন্তু এই গাড়িটা যদি আপনার দক্ষ ড্রাইভারে যদি না চালায়, এটার যদি মেনটেনেন্স ঠিক মতো না করতে পারি আমরা, তাহলে কিন্তু 2 কোটি টাকা দামের গাড়িটাও ভালো মতো কাজ করবে না। হ্যাঁ, সো ওই গাড়ি যদি একজন অদক্ষ লোকের হাতে যায়, যিনি ভালো ড্রাইভিং জানে না, ওটার অপারেটিং পরিচালনা বা জানে না, তাহলে ওই গাড়ি নিয়ে সে নিজেও মরবে, গাড়িও গর্তের ভিতর পড়বে। এই জন্য দেখা যাচ্ছে যে এটা সারা পৃথিবীর মানুষ, বাংলাদেশের হাজার হাজার মানুষ এটা ব্যবহার করে 8-10 জন মানুষের গ্যাস পাচ্ছে, ভালো রান্না হচ্ছে, আমারটাই হচ্ছে না। কারণ কি? কারণ এইটা সিস্টেমের কোনো ফল্ট নাই, ফল্টটা হচ্ছে আমার নিজের। এটা অনেকেই আমরা স্বীকার করি না, অনেকেই আমরা দোষারোপ করি সিস্টেমের। সিস্টেমের কোনো দোষ নাই, এটা তো এর ভিতরে কোনো যন্ত্রাংশ নাই, মিটার নাই, কয়েল নাই, বিয়ারিং নাই, লোহা নাই, নষ্ট হওয়ার কিচ্ছু নাই। সো আরেকজনেরটা যেহেতু হচ্ছে, আরেকজনের যেই গোবর যেই গরু, আমারও সেই গরু সেই গোবর। আরেকজনের গোবরের ভিতরে গ্যাস আছে, আমার গরুর গোবরের ভিতরে গ্যাস আছে, কিন্তু এই গ্যাসটা যেই প্রক্রিয়ায় তৈরি হয় এবং এই গ্যাসটা যেই প্রক্রিয়ায় আমার রান্নাঘর পর্যন্ত পৌঁছবে, এই প্রক্রিয়াটা আমাদের জানা দরকার। এই প্রক্রিয়াটা হলো কি, এই ট্যাঙ্কের ভিতরে আমরা প্রত্যেক দিন অন্তত 3 বালতি গোবর, 20 কেজি ওজনের বালতির, 20 লিটার ওজনের বালতির অন্তত 3 বালতি গোবর, সাথে সমপরিমাণ পানি, মানে 3 বালতি পানি।
20 বালতির যদি 3 বালতি হয় তাহলে 3 বালতিতে কত হবে? 60 কেজি। 60 কেজি গোবর আরও 60 কেজি পানি, কত হলো? 120 লিটার মোট। এই 120 লিটার কি করতে হবে আমাদের? লিকুইড করে প্রত্যেক দিন সকালবেলা গোয়ালঘাট থেকে আমরা গোবরটা নিয়ে আগে ফেলে দিতাম গর্তের ভিতরে, এখন কি করব? নিয়ে সুন্দর করে গোলাইয়ে ভালো করে গোলাবো আমরা। গোলানোটা ভালো হইতে হবে, কোনো দলা থাকা যাবে না, কোনো আস্ত আস্ত দলা গরুর লাদা থাকা যাবে না, ভালো করে মিক্স করতে হবে। কারণ কি, গোবরের ভিতরে গ্যাস আছে আমরা সবাই জানি, কিন্তু এই গোবরটা যদি আমরা বাইরে ফেলে রাখি, উপরের গোবরের গ্যাস বাতাসে উড়ে যায়, গন্ধ থাকে না, মানে গ্যাস থাকে না। কিন্তু গোবরের ভিতরে কিন্তু গ্যাস থাকে, গন্ধ থাকে। তার মানে গোবরটা যতক্ষণ পর্যন্ত না ভাঙবে, যতক্ষণ পর্যন্ত গোবরের কণাগুলি, আঁশগুলি না আলাদা হতে পারবে, ততক্ষণ পর্যন্ত গ্যাস ভালো মতো বের হতে পারবে না।